গাল হয়েছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়ো আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতেন একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া তাহলে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে এই দেশের জনগণ নাকি যারা অনির্বাচিতভাবে নির্বাচন দেওয়ার দায়িত্ব নিয়ে বসেছে তারা নির্বাচনটা কার ইচ্ছা কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে বাংলাদেশ একটা সাংঘাতিক জটিল অবস্থার মধ্যে পড়ছে আপনি মাসুদ ভাই অনেকগুলা টক শো করেন ইন্টারভিউ করেন আপনি কথা বলেন সাহসিকতার সঙ্গে আপনাকে অসংখ্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষা হলো মিথ্যা কথা বলা এরা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাজি কথা টাউটের মতো রাজনৈতিক টাউট বাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা তারা যারা বলতে চায় বাংলাদেশের ইলেকশন পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানে নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতা আসবে না যতদিন মুক্তি যুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে 1971 সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা যে пора হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন কেমোফ্লেজ করে রং বেরঙ্গের দল সাজাচ্ছে এবং তাদেরই একটা তরুণ দলের নাম হইল যে এই যে নাগরিক নাগরিক পার্টি না তাদের তাদের ফেস এই ফেসের মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ এরা যে ধরনের কথা ওই দিতে গিয়া বলে এরা ফুল দিতে গেল কেন এরা কি বাংলাদেশ বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি বলে সেকেন্ড কি না আমি তো মানুষ লেখাপড়া জানি না তো সেকেন্ড রিপাবলিক বলে ওই বেটারা তো পাকিস্তান ওখানে যাস না কেন ওই করাচি যা লাহোর যা রাওলপিন্ডি যাই ইসলামাবাদ যাই হেনে কি আল্লাহ রে ছেলেরা তোমাদেরকে কে যে কি শিক্ষা দেয় বাংলা ইংরেজি গুলা শিখছো সুন্দর সুন্দর ইংরেজি হ্যাঁ তুমি তো স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণপরিষদ রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো তুমি স্বীকারই করো না সেকেন্ড রিপাবলিক চাও আর গণ অর্থাৎ এইটা এখনো দেশ না তোমরা দেশে কোন সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন কোন বৃন্ত ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্তে কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাবদা দ্বারা কি মুক্তিযুদ্ধে গেছিল একটু লিস্টটা দেও আমাদেরকে না হলে আমাদের লিস্টটা নেও আমরা খারা এগুলা কি করতেছ মানুষকে অপমান করতেসো দেশকে অপমান করতেসো কেন তারা বলতেছে সংবিধান সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণপরিষদ নির্বাচন জিনিসটা কি এবং তারাই তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হইল হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা চায় না এখন আমাদের সাথে এসে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে হইল মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দল গুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহফুজ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোনো কারণে বিপদে রাখতেও চায় তাহলে ধরনের নীতি আদর্শ কোন কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রাণীর প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এটার জন্য সবচেয়ে দায়ী হলো হাসিনা তার সরকার গত পনেরো বছরে মানুষের উপরে যে অত্যাচার অবিচার করছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি সবসময় শেখ হাসিনা আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনার নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন এবং দলকে ডুবাবেন এটা এবং আজকে সত্যি পরন্ত হয়েছে এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি বিএনপি ফাইট আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসপ্তকের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই মির সন্তান নাকি সিরাজ সন্তানও আছে আমি এটা দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিস্কায় মরে যাব যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করব আমার এখন আর সহ্য হয় না কেন পা আমি আমি শেষ পর্যন্ত চট্টগ্রামের খবর কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক এই কিন্তু নিব এই দেশ কিন্তু ওই দিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না জাস্ট একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছাড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত বাসের তিন ঘন্টা যাবৎ ডাকাতি হবে না দিনে রাতের বেলা মেয়েরা ধর্ষিতা হবে না মদ জাস্টিস হবে না আগুন দিয়া বাড়ি পুরবে না এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না

শেখ হাসিনা ফাঁসি দই থেকে উঠানো সহজ এবং তাকে গিয়ে এত দ্রুত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক ধরনের একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত করে কইলে বলা যায় বেতমিস থাকে বেয় দক থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি দবদের বিপদটার মাঝে ওর বাপে জানে ওর বাড়িতে পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে তো পঞ্চ করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে তে জিজ্ঞাসা করে না ওই যে তাজুল ইসলাম যা আছে প্রসিকিউটার তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম পনেরো বছর সময় লাগবে এটা বাবর সাহেবের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন সালাম সাহেবের টাঙ্গাইলের সালাম সাহেবের ইতিহাসটা দেখবেন ফাঁসির অর্ডার হয়েছে এগারো শনে কিন্তু চব্বিশ সন পর্যন্ত ফাঁসিতে ঝুলানো যায় না কারণ এটা এপিল আছে এপিল অনেক দেরি হয় একটা মানুষকে তাইলে আপনার পনেরো বছর যদি দৌড়ি

যারা বাঙালি জাতিকে চিনি না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালির ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি জাতি কিছুদিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের গুম ঘুমায় যখন জাগে গে খাওয়া খাওয়ায় গুম পাড়ানো যায় না ধর কিন্তু দেখ দে ছেলে হ্যাঁ বাতা ছিল না পরনে কাপড়া ছিল না সিরা গেঞ্জি পরে ঘুরটা এখন টস টসা গাল হয়েছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড় আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইয়া এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেলেরা ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে দিতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবেই এবং এদের কারো জামানত বাজবে না রিয়েল ইলেকশন হইলে পর আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি দানের শীষ মার্কারা দিয়ে দেব একজন পিয়নকে দিয়া দেবো পনচ করে জামানত বাজবে না কারো কাজেই এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিচ্ছে কাজে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই ইউনুধ করতে চাই জনাব যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার ফেয়ার ইলেকশন কিছু করতে না পারবেন ঐক্যবদ্ধ ভাবে করে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে চাই নালে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনুস সাহেবের কাঁধে পড়বে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব ফজুর রহমান